রাজধানী ঢাকায় যখন দিনের আলো নিভে রাতের অন্ধকার নামে, ঠিক সেই সময় এক ধরনের মানুষের উৎপত্তি বাড়ে। আমরা ফলো করি রাজধানীর যে সমস্ত ফুটওভার ব্রিজগুলো রয়েছে, এই ফুটওভার ব্রিজগুলোর নিচে অধিকাংশ সময় তরুণীদেরকে সারিবদ্ধভাবে বিভিন্ন সাজে দাঁড়িয়ে থাকতে দেখি। তবে এই সমস্ত তরুণীদের কী কাজ, আজকে সেটি জানাবো আপনাদেরকে। আমরা আজকে লক্ষ্য করেছি রাজধানীর শ্যামলী এলাকার যে ফুটওভার ব্রিজ রয়েছে তার ঠিক নিচে একজন তরুণীর সঙ্গে সুটাম দেহের একজন পুরুষ এসে কথা বলছেন। তবে আড়াল থেকে লক্ষ্য করেছি ওই তরুণীর সাথে মূলত ওই পুরুষ দর কষাকষি করছেন, কোথায় নিয়ে তার সঙ্গে একান্ত মুহূর্ত কাটাবেন সেই কথা, সেই চিত্রই আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।